সিকিমের গোছালায় ট্রেকিংয়ে গিয়ে মৃত্যু আগরপাড়ার সুমনের। সিকিমের একটি জনপ্রিয় ট্রেকিং রুট গোছালা, যা কাঞ্চনজঙ্ঘার কাছাকাছি অবস্থিত। এই ট্রেকের সর্বোচ্চ উচ্চতা প্রায় ৪৯০০ মিটার। এই রুটে সুন্দর হ্রদ, সবুজ বন এবং আলপাইন তৃণভূমি দেখা যায়। এক কথায়, এই রুট ট্রেকারদের জন্য ভীষণ উপযুক্ত। মনোরম পরিবেশ বেষ্টিত সিকিমের গোছালায় ট্রেকিংয়ে গিয়ে মৃত্যু হয়েছে আগরপাড়ার ৪ নম্বর মহাজাতি নগরের বাসিন্দা ৩৮ বছরের সুমন দেবনাথের। ভ্রমণ পিপাসু সুমনের প্রাণ কাড়ল সেই পাহাড়। জানা গিয়েছে, গত ১৪ই নভেম্বর শুক্রবার তিন বন্ধু সিকিমের গোছালায় ট্রেকিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বুধবার সকালে তার স্ত্রীর কাছে দুঃসংবাদ এসে পৌঁছায়। সুমনের দেহ আনতে এদিন বিকেলে তার পিতা সহ দুই পড়শি সিকিমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ট্রেকিংয়ে পারদর্শী সুমনের মৃত্যুতে শোকস্তব্ধ ৪ নম্বর মহাজাতি নগর। মৃতের স্ত্রী সুনন্দা দেবনাথ জানান, ভীষণ ভ্রমণ পিপাসু ছিলেন তার স্বামী। ট্রেকিং করা ওর নেশা ছিল। পাঁচ বন্ধু মিলে সিকিমের গোছালায় ট্রেকিং করতে যাওয়ার কথা ছিল। দুজন না যাওয়ায় তিনজন মিলে শুক্রবার সিকিমের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। মঙ্গলবার রাতে একটা অজানা নম্বর থেকে ফোন এসেছিল, কিন্তু তিনি সেই ফোনটা ধরতে পারেননি। বুধবার সকালে ফোন আসে, ট্রেকিংয়ে গিয়ে তার স্বামীর মৃত্যু হয়েছে।
ট্রেকিংয়ের বরাবরই একটু ঘোরার মানে ইয়ে আর কি, ঘুরতে ভালোবাসে। তো ট্রেকিং করতে খুবই ভালোবাসতো। মানে ট্রেকিং যাবে বলে তার নিজেই সব প্ল্যানিং করা, সব কিছু নিজেই সব করতো।
লাগিয়ে দেবো?
তা এই কিছুদিন আগে একটা ট্রেকিং প্ল্যান হলো, পাঁচজন বন্ধুরা মিলে যাবে। তো তার মধ্যে দুজন গেল না, তো তিনজনই ঠিক করলো যে ওরা ওই সিকিমে গোচালা বলে কোন জায়গায় যাবে। বাড়িতে সেরকমই কিছুই মানে বলতো না যে প্রপার কোথায় যাচ্ছে, কোন জায়গার ডিটেলস বা কিছু। আমি জোর করে চাইতাম, তবে গিয়ে ওই বন্ধুদের নাম্বার শুধু দিত, তাছাড়া আর কিছুই কোনো কিছু বলতো না। তা আমাকে বলে গেছিলো যে ঘুরতে যাবে, ওখানে টাওয়ার পাবো না, তোমাকে কিন্তু আমি টাওয়ার পেলেই ফোন করবো। তো আমি সেইভাবেই রয়েছি যে না, নিচ থেকে নামলে টাওয়ার পেলেই আমাকে নিশ্চয়ই ফোন করবে। তা আমিও ফোনে ট্রাই করতাম, দেখতাম ফোন সুইচ অফ বলছে। তা কালকে রাত্রিবেলা হঠাৎ আমার ফোনে ফোন এসেছিলো আননোন নাম্বার থেকে। আমি ফোনটা ধরতে পারিনি। তা আজকে সকালবেলা আমার ফোনে ফোন আসে যে এরকম আপনি সুমন দেবনাথের ওয়াইফ বলছেন, উনি এরকম ট্রেকিংয়ে গেছিলেন, উনি কিন্তু এরকম এক্সপায়ার করেছে। তা আমি মানে কি বলবো, ওই শুনে আমার রীতিমতো মানে গা হাত পা কাঁপছে। আমি মানে নিজেকে বুঝতে পারছি না যে আদৌ এটা সত্যি ঘটনা কিনা। তো আমি আবার ওর যে দুজন বন্ধু গেছিলো তাদের ওয়াইফদের ফোন করেছি। তারা বলল যে তাদের হাজব্যান্ড নাকি, যারা দুজন গেছে তারা জীবিত আছে। তারা ফোন করে আমাকে তাদের স্ত্রীদের বলেছে যে মানে যেটুকু সময় কথা, মানে কয়েক সেকেন্ডের জন্য বলেছে যে এরকম সুমনের এরকম হয়েছে।
সুমন দাস এই গত শুক্রবার, তা আজকে এই ধরনের ঘটনা, আপনার কি কোনো সন্দেহ হচ্ছে কিছু কোনো বিষয়ে যে
গত শুক্রবার গেছিল, আজকে এই হয়েছে। সন্দেহ বলতে গেলে অ্যাকচুয়ালি দেখুন, ওকে সবাই ভালোবাসে। ওর বন্ধু সার্কেল ভীষণ ভালো। ওর পাড়াতেও বলুন, অফিসেও বলুন, ওর মানে কী বলবো, ও আমার মনে হয় না ওর আলাদা করে কোনো মানে শত্রু থাকার কথা। কারণ ও এত সবার সাথে মানে সবাই ওকে মানে চিনতই যে ও ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, মানে এটাই ওর প্যাশন ছিল আর কি। তা আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি। দেখুন তো, আমি এখানে রয়েছি আর ওখানে ওকে আমি পাঠিয়েছি সুস্থভাবে। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম আমাদের আকাশ ভেঙে পড়বে। আমার ছোটো মেয়েটাকেও আমি এখনও অবধি বলতে পারিনি যে ওর বাবা হয়তো আর কোনো দিন ফিরবে না ওর কাছে। ও হয়তো সেই আশা করে বসে আছে যে ওর বাবা আসবে ওর কাছে।
সিকিমে কোথায় এই ঘটনাটা ঘটেছিল?
আমি যেটুকু জানি, গোছালা বলে কোন একটা ট্রেক আছে, সেখানেই এরকম একটা কিছু হচ্ছে।
আপনারা কি বাড়ির লোক গেছে ওখানে?
না, আমরা এখনও যাইনি। অফিসের সবাই আমাদের বাড়ি থেকে যাওয়া হবে। আমার শ্বশুর মশাই, আমার আর যারা আছে সবাই সবাই যাবে।
আপনার নাম বৌদি?
আমার নাম সুনন্দা দেবনাথ।
এই সুমনদা কে?
আমি ওনার ওয়াইফ হই।
অপরদিকে মৃতের বন্ধু দেবজিৎ বিশ্বাস জানান, পাহাড় থেকে নামার সময় শ্বাসকষ্ট হচ্ছিল, অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা তেমন না থাকায় ওর মৃত্যু হয়েছে।
16-17 বছর হয়ে গেছে সম্পর্ক, এবং তখন থেকেই আমি জানি ও ট্রেক করে এবং শারীরিকভাবে ভীষণভাবে ও ফিট। মানে এই গোয়েচেলা পাস যেটা ও গেছে সেটার জন্য মানে ওর কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নয়। কিন্তু যেরকমভাবে শোনা যাচ্ছে, মানে আমরা তো সবই এখন শুনছি, শোনা যাচ্ছে যে ওখানে নাকি অক্সিজেন সিলিন্ডার সেরকম ব্যবস্থা ছিল না হয়তো। ও যখন নামার সময় ওদের যখন শ্বাসকষ্টটা হয় সে সময় অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা সেরকম ছিল না, এটা শোনা যাচ্ছে এখন। এখন ওর সাথে আরও দুজন ওর বন্ধু ছিল এবং তারাও আমাদের কম বেশি পরিচিত। তাদের অবস্থা এখন কন্ট্যাক্ট করা যাচ্ছে না সবসময় তাদের সাথে, কারণ ফোনে তাদের ব্যাটারি থাকছে না। এবং ওরা যখন নেমে আসবে তখনই আমরা সঠিকটা জানতে পারবো অ্যাকচুয়ালি কী ঘটেছিল ওইখানটায়। হ্যাঁ, তবে এটা খুবই প্যাথেটিক, মানে এটা মানে আমরা তো মানে এটা আকাশ ভেঙে পড়ার মতো আমাদের অবস্থা আর কি। হুম। এটা আমার নাম দেবজিৎ বিশ্বাস।
আপনার নাম? আপনি সুমনদার বন্ধু?
একদম বন্ধু।